Jagannath Loknath Niladrish Parhari. দীনবন্ধুর্দয়া সিন্ধু কৃপালু জনরক্ষকা।
রথ এমনই এক উৎসব যা নিয়ে মেতে থাকি আমরা প্রত্যেক বাঙালি। রথযাত্রা উৎসব প্রত্যেক বাঙালির আবেগ। জগন্নাথ দেব আষাঢ় মাসের শুক্লা দ্বিতীয়ার দিন বা রথযাত্রার দিন রথে চেপে পৌঁছান মাসির বাড়ি। 8 দিন মাসির বাড়ি থেকে আবার ফিরে আসেন নিজ দেবালয়ে উল্টো রথের দিন। কল্যাণী ইসকন পরিচালিত জগন্নাথ ধাম মন্দিরের জগন্নাথ দেব তার দুই ভাই বোন বলদেব ও সুভদ্রা সহ রথে চেপে রওনা হন কল্যাণী সেন্ট্রালপার্কের মাঠে অস্থায়ী মন্দিরে। আবার 9 দিনের দিন ফিরে যান মন্দিরে। আর মাঝের এই কটা দিন এই মাঠ জুড়ে চলে উৎসবের মেজাজ। চলুন তাহলে ঘুরে দেখিনি সেই উৎসবের খানিক ঝলক। মহাপ্রসাদ স্টলে বিক্রি হচ্ছে দু রকমের প্রসাদ। খিচুড়ি প্রসাদ 100 টাকা আর মহাপ্রসাদ 50 টাকার বিনিময়ে বিক্রি হচ্ছে প্রত্যেকের জন্যই। মহাপ্রসাদে রয়েছে খাজাসহ শুকনো প্রসাদ। আর বিশাল মাঠ জুড়ে যেন মেলার পরিবেশ। রথকে মাঝে রেখে জমজমাটি আয়োজন চারিদিকে। আন্তর্জাতিক কৃষ্ণভাবামৃত সংঘ বা ইস্কনের কল্যাণী শাখার উদ্যোগেই এই আয়োজন। তবে এখানে এই 8 দিন ধরে জগন্নাথ দেবের পুজো সহ নানা ধর্মীয় আচার অনুষ্ঠান চলতেই থাকে। আর তা সকাল থেকে রাত পর্যন্ত চলে নানাভাবে নানা রূপে। অস্থায়ী এই মন্দিরে জগন্নাথ দেব অধিষ্ঠান করেন এই 8 দিন। তবে প্রভুকে মহাসমারোহেই রথে করে নিয়ে এখানে আসার পর প্রভুর সেবার কোনো রকম ত্রুটি রাখা হয় না। জগন্নাথ দেব এখানে এক এক দিন এক এক সাজে সেজে ওঠেন। প্রভুর ভোগ নিবেদন, পূজা, যজ্ঞ, আরতি, নাম সংকীর্তন সব কিছুই চলতে থাকে দিনের পুরোটা অংশ জুড়ে নানা নিয়মে। তাই দিনে যে কোনো সময় আসলেই এখানে মন ভালো করা পরিবেশ। তবে সন্ধ্যা থেকে ভক্ত সমাগম বাড়তে থাকে। এই পূজা প্যান্ডেল ছাড়াও মাঠে অস্থায়ী মঞ্চেও চলছে নানা সাংস্কৃতিক অনুষ্ঠান। কিছুক্ষণ আগে হয়ে যাওয়া ওই মঞ্চে নাচের অনুষ্ঠান শেষে এই দুই খুদে এখন এসেছে ভগবান দর্শনে, কিন্তু তাদের ভগবানকে প্রণাম করা শেষই হচ্ছে না যেন। সন্ধ্যে থেকে রাত পর্যন্ত এখানে আসলে মনে হবে যেন কোনো ইস্কন মন্দিরেই চলে এসেছি।
Hare Krishna, Hare Krishna, Krishna Krishna, Hare Hare, Hare Ram, Hare Ram, Ram Ram, Hare Hare.
Hare Krishna, Hare Krishna,
Krishna Krishna Hare Hare, Hare Ram Hare Ram Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare, Hare Krishna Hare Krishna.
একদিকে চলছে কৃষ্ণ নাম, আর একদিকে চলছে আরতি শেষে পূজা। আর এই হলো জগন্নাথ মহাপ্রভু, সুভদ্রা মহারানী আর বলদেব প্রভুর আজকের সাজ। এই সাজের এতই মুগ্ধতা যে প্রত্যেকেই তাকিয়ে আছে সেদিকে মুগ্ধ দৃষ্টিতে। ইসকন মূলত একটি গৌড়ীয় বৈষ্ণব হিন্দু ধর্মীয় সংগঠন। এটি নিউ ইয়র্ক সিটিতে 13ই জুলাই 1966-তে এসি ভক্তিবেদান্ত স্বামী প্রভুপাদ দ্বারা প্রতিষ্ঠিত হয়েছিল। বর্তমানে এর প্রধান সদর দপ্তর ভারতের পশ্চিমবঙ্গের মায়াপুরে অবস্থিত। ইসকন সর্বশক্তিমান ঈশ্বরের সমস্ত অবতারের মূল উৎস হিসাবে কৃষ্ণকে বর্ণনা করে। ধর্মীয় সংগঠন নিরামিষভোজী অনুশীলন করে এবং প্রাথমিকভাবে ভক্তিযোগ অনুশীলনকে ছড়িয়ে দেওয়ার জন্য গঠিত হয়েছিল। ইসকন হল গৌড়ীয় বৈষ্ণব ঐতিহ্যের সবচেয়ে বড় এবং তর্কাতীতভাবে সবচেয়ে গুরুত্বপূর্ণ শাখা, যেটির অনুগামী ভারতে 16 শতকের শুরু থেকে এবং এর আমেরিকান ও ইউরোপীয় ভক্তরা 20 শতকের মাঝামাঝি এবং শেষের দিক থেকে বিশ্বব্যাপী এর প্রায় 10 মিলিয়ন অনুসারী রয়েছে। কল্যাণীতে ইসকনের জগন্নাথ মন্দির গড়ে তোলার জন্য চলছে নানা প্রচেষ্টা। দীর্ঘ কয়েক বছর ধরে কল্যাণী ইসকনের জগন্নাথ মন্দিরের উদ্যোগে এই রথ উৎসব হয়ে চলেছে। একই ঐতিহ্যের সাথে প্রতি বছরই নানা অনুষ্ঠান দিয়ে কেটে যায় এই অনুষ্ঠান।
তাই আপনাদের কাছে অনুরোধ, আপনারা মা বাবার অন্তত ছেলে মেয়েদেরকে ভগবানের কাছে নিয়ে পেছন দিকে ছবি তুলবেন না, পেছু করে দাঁড় করাবেন না, প্রণাম করতে শিখুন। জোড়হাত করে যেন ভগবানের কাছে প্রার্থনা করে, ভগবান আমার ছেলেকে বুদ্ধি দাও, আমার ছেলেকে।
এবারে চলুন আপনাদের প্যান্ডেলের বাইরের পরিবেশটা একটু ঘুরে দেখাই। জগন্নাথ দেবকে ঘিরে এখানে নানা আচার অনুষ্ঠান ছাড়াও মাঠ জুড়ে রয়েছে নানা স্টল। আপাতত প্যান্ডেলের পাশেই রয়েছে কল্যাণী ইসকন মন্দির পরিচালিত বেশ কয়েকটি পুজোর সামগ্রী ও নিত্য প্রয়োজনীয় দোকান।
লাইনটা প্রসাদের লাইন।
এই কটা দিনের মধ্যে প্রতিদিনই এখানে আগত সকলকেই সন্ধ্যের পর খিচুড়ি প্রসাদ বিতরণ করা হয়। প্রত্যেকে সেই কারণেই লাইনে দাঁড়ানো। তবে বেশি প্রসাদ নিতে চাইলে সেক্ষেত্রে কিনে নেওয়ারই ব্যবস্থা রয়েছে। আর এই হলো সেই রথ, যে রথে চেপে জগন্নাথ, সুভদ্রা, বলরাম প্রভু সোজা রথের দিন মহাসমারোহে অনেক জাঁকজমকপূর্ণ আয়োজনের মধ্যে দিয়ে মূল মন্দির থেকে এই মাঠে মাসির বাড়িতে বেড়াতে এসেছেন। স্থান পেয়েছেন অস্থায়ী প্যান্ডেলে। তবে রথকে ঘিরে আমরা শুধু ভগবানের আরাধনাই করি না, রথ মানেই কিন্তু মেলা। তাই মাঠের এক কোণে বসেছে ছোট্ট করে রথের মেলা। মেলাতে আসা সমস্ত খাবারের দোকানই কিন্তু নিরামিষ। যেহেতু ইস্কন ভক্তেরা নিরামিষভোজী, অন্যদিকে দেবতারা এখানে নিত্য পূজিত হচ্ছেন, সেই সব কথা মাথায় রেখেই মেলাতে আসা খাবারের দোকানগুলি সতর্ক। তাছাড়া নির্দিষ্ট কয়েকটি দোকানই রয়েছে এই মেলাতে। ওদিকে প্রসাদ নেওয়ার লাইন ক্রমশ বেড়েই চলেছে। আরেকদিকে সাংস্কৃতিক মঞ্চের সামনে রয়েছে বেশ ভিড়। এবারে না হয় চলুন সেই দিকটাই একবার ঘুরে দেখে নিই, এই মুহূর্তে সেখানে কি কি অনুষ্ঠান চলছে।
তা আপনারা অনেকক্ষণ নৃত্য দর্শন করেছেন, ভগবানের বিভিন্ন নৃত্যলীলা। কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে। হরে
কৃষ্ণ হরে কৃষ্ণ।
মোটামুটি এই কটা দিন কল্যাণী সেন্ট্রালপার্ক মাঠে জগন্নাথদেবের আগমনকে ঘিরে সুন্দর ধর্মীয় পরিবেশ বজায় থাকে এই মাঠে। কল্যাণী ইসকন জগন্নাথ ধামের প্রভু যেহেতু এখন এখানেই রয়েছেন, তাই মূল মন্দিরটি আর ঘুরে দেখালাম না আপনাদের। অন্য আরেকদিন না হয় মূল মন্দিরও দর্শন করানো যাবে আপনাদেরকে। সেখানেও কুপন কেটে অন্নপ্রসাদ খেয়ে সারাটা দিন মন্দিরে কাটাতে বেশ ভালোই লাগবে। শিয়ালদা কৃষ্ণনগরগামী যে কোনো ট্রেনে কল্যাণী স্টেশন নেমে টোটো অটো করে পৌঁছে যাওয়া যায় ইসকন মন্দির বা সেন্ট্রালপার্ক মাঠে। আজকে না হয় যাওয়া যাক, আবার আপনাদের আগামীকাল নিয়ে আসবো এখানে ভগবানের আর এক নতুন সাজে সেজে ওঠার রূপ দেখতে। সেই মতো আবারও চলে আসলাম পরের দিন সন্ধ্যাবেলার সন্ধ্যারতি দেখার জন্য।
আজ উল্টো রথের আগের দিন, তাই সন্ধে হতে না হতেই মাঠে মানুষের ভিড় বাড়ছে। তবে একটা ব্যাপার কিন্তু আমার বেশ ভালো লাগে এখানে এসে। আমরা ধর্মপ্রাণ বাঙালি ভীষণভাবেই ঈশ্বর বিশ্বাসী, তাই ভগবানের নাম সংকীর্তন, পুজো পাঠ এই বয়সে এসে মনকে ভীষণভাবেই টানে। কিন্তু কম বয়সীদের যখন দেখি ভগবানের ভক্তি, শ্রদ্ধা বা ঈশ্বর প্রেম, তখন তা আরও বেশি মনকে ছুঁয়ে যায়। এই মুহূর্তে সন্ধ্যারতির আগে প্রভুর সামনে পর্দা টানা রয়েছে। পর্দা শুনতেই দেখা মিলল এক অদ্ভুত সৌন্দর্যের। আজ ভগবান সেজেছেন ডাকের সাজে।
জয় জগন্নাথ বলদেব সুভদ্রা মহারানী শুভ শুভ সন্ধ্যারতি কি গৌর প্রেমানন্দ। কৃষ্ণ পৃষ্ঠায় ভূতলে শ্রীমতে ভক্তি বেদান্ত।
শুরু হয়েছে সন্ধ্যা আরতি। আরতির সাথে সাথে চলছে মন্দিরের ভক্তদের কীর্তন। ঈশ্বর আরাধনায় মনের শান্তিতে চুপচাপ দাঁড়িয়ে দেখতে তা ভালোই লাগে। ডাকের সাজে আজ ভগবানের রূপের ছটা ছড়িয়ে পড়ছে চারিদিকে। তারই মধ্যে পাওয়ার কাট হওয়ায় আশেপাশের পরিবেশ যেন হঠাৎ করেই পাল্টে গেল। একদিকে চলছে ভগবানের উদ্দেশ্যে নাচ গান, আরেকদিকে চলছে সন্ধ্যারতির পূজা পাঠ। চলুন তাহলে জগন্নাথ দেবের আরাধনায় মেতে উঠি আমরা সবাই। আবার অপেক্ষা এক বছরের। আবার এক বছর পর রথযাত্রার দিন জগন্নাথ দেব ভাই বোন সমেত বেরোবেন ভক্তদের মাঝে পথে পথে। বিভিন্ন জায়গায় ভিন্ন ভিন্ন রূপে পালন করা হবে রথযাত্রা।
অপেক্ষায় রইলাম আমরা সকলেই। আজ তবে এই পর্যন্তই থাক। আপনাদের সাথে দেখা হবে নতুন আর একটা ব্লগ নিয়ে, নতুন আর একভাবে। ততদিন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। নমস্কার।